হে এভরিওয়ান, চলো তোমাদের সঙ্গে আজকে আমি একটা নেল ওয়ার্ক শেয়ার করব আজকে। তো সম্পূর্ণ ফুল ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে শুনে নাও আমার ক্লায়েন্টের মিষ্টি রিভিউ।
তো পূজা, তুমি তো আজকে আমার কাছে নেইল এক্সটেনশন করলে, তো তুমি একটু রিভিউ দাও, কেমন লাগলো একটু বলো, মনের মতন পেয়েছো কিনা সেটাও বলো।
একদম মনের মতন পেয়েছি। আমি তো ফেসবুকে তোমার যে একটা রিলস হয়েছিল নেল এক্সটেনশনে, ওটা দেখে এসেছি, আর সেম করবো বলে এসেছি, আমি সেমও পেয়েছি। খুব সুন্দর একদম।
আচ্ছা, সেম করবে একদম। আমি তোমায় বলেছিলাম যে অন্য কালার দেখো, তুমি বললে না।
না, আমি ওটাই করবো।
আচ্ছা, একটু সবাইকে দেখিয়ে দাও কোনটা তোমার এত মন কেড়েছে।
এই যে এটা দারুণ দারুণ, হালকা দারুণ
হ্যাঁ, এটা কালারটা ওই আগের দিনে সেম। যাই হোক, ও একদম সেম ওর ডিমান্ড ছিল, সেজন্য তুমি পেয়েছো ডিমান্ড মতন।
একদম।
আর তুমি কোথা থেকে এসছো?
কোচবিহার।
কোচবিহার থেকে এসছো। আর আর ওকে আমি অনেক কালার দেখিয়েছি, কিন্তু ও বলেছে না, আমি একদম ওই কালারই লাগবে।
এটাই লাগবে আমার।
তো যাই হোক, ক্লায়েন্টের ডিমান্ড আমাকে পূরণ করতেই হবে। ও সেম চেয়েছে, সেম করে দিয়েছি। তো হ্যাপি তুমি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম আবার কিন্তু আসতে হবে।
অবশ্যই।
তো শুনে নিলে মিষ্টি রিভিউটা।
ঠিক আছে, তো চলো বাই বলে দাও।
তো চলো এখন স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে আমাদের নেলটা প্রিপেয়ার করে নিতে হবে। তো সেই জন্য নেইলের যদি কোনো আগে থেকে নেইল কালার থাকে সেইগুলোকে তুলে নিতে হবে। তারপর দেখো আমি এখানে আঠা দিয়ে কিন্তু নেল টিপগুলো লাগিয়ে দিয়েছি, আর আমি নেল কাটার দিয়ে নেল টিপগুলো কেটে সুন্দর করে বফিং করে একটা শেপ দিচ্ছি। তো কফিন শেপ চেয়েছিল, সেই হিসাবে আমি কিন্তু ওর শেপটা দিয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে নেল জেলগুলো ওকে পরাচ্ছি। আর ওর ডিমান্ড ছিল মেরুনের সঙ্গে গোল্ডেন, তো আমি সেই হিসাবেই ওকে নেল জেলগুলো দিচ্ছিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু আমি ইউভি প্রোটেক্টারেও দিচ্ছিলাম। তো তারপর সবার লাস্টে দেখো আমি কিন্তু শাইনি টপ কোট দিলাম, দিয়ে কিন্তু আমি কিউটিক্যাল অয়েল দিয়ে কিন্তু সেট করে দিলাম। তো তারপর দেখো ফাইনাল লুকটা এইরকম। তোমাদের এই লুকটা কেমন লাগলো ওর হাতের অবশ্যই কিন্তু আমায় জানাবে। আর তোমরা যদি চাও তো অবশ্যই কিন্তু আমার সঙ্গে ঝটপট করে যোগাযোগ করে তোমাদের স্লটটা বুকিং করে নিতে পারো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কেউ জানাতে ভুলবে না। So bye bye.